হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকনিক্যাল ল্যান্ড সার্ভে ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জমি পরিমাপের সাধারণ পদ্ধতি বা সহজ পদ্ধতি। তো চলুন শুরু করা যাক। জমি পরিমাপের জন্য প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে জমির দিক নির্দেশনা। যে আমরা যখন কোনো একটা জমিতে সরাসরি পরিমাপ করি তখন আমরা প্রথমে দিকটা নির্দেশনা করি। যে আমরা সবসময় নকশাটা করি উত্তর দক্ষিণমুখী, যে আপনার উত্তরমুখী এবং দক্ষিণমুখী। উত্তর দক্ষিণমুখী প্রথমে আমরা উত্তর আইলটা পরিমাপ করি, তারপর আপনার দক্ষিণ আইলটা পরিমাপ করি। তো এখানে আমি আনুমানিক নিয়ে নিলাম যে আমার উত্তর আইলটা, জমির উত্তর আইলটা আপনার 80 ফিট, দক্ষিণ আইলটা 82 ফিট, পশ্চিম আইলটা আমার 120 ফিট এবং পূর্ব আইলটা 124 ফিট। তো এটা মোটামুটি একটা আয়তাকার, যে আয়তাকারের ক্ষেত্রফল আমরা জানি যে আপনার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আয়তাকারের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। কিন্তু এখানে আমাদের একটু সমস্যা হচ্ছে যে দৈর্ঘ্যগুলা যে আপনার একদিকে 80 একদিকে 82, আর প্রস্থটা আপনার 120 আর 124। তো এখানে একটু সমস্যা, কারণ আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ। তো এখন আমরা এখানে গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ নিতে পারি। তো এখানে আমাদের গড় দৈর্ঘ্য 80 প্লাস 82 ভাগ 2 এবং একইভাবে 120 প্লাস 124 ভাগ 2। তো রেজাল্ট আসবে আমাদের 80 82, ওইখানে 81 আসবে, আর 120 প্লাস 124 ভাগ 2, এখানে 122 আসবে। তো এখন আমাদের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ। এখন আপনার 81 গুণন 122। তো এখানে আমাদের গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থটা আসছে যে আমাদের 81 গুণন 122, তা আমাদের এখানে 9882 আসবে। তো যেটা আসবে ওইটাকে আমাদের শতাংশে কনভার্ট করতে হবে। আর শতাংশে কনভার্ট করার আমরা সূত্র জানি যে সূত্রটা হচ্ছে 435.6 দ্বারা ভাগ করতে হবে। তো এখন দেখি যে আমাদের ক্যালকুলেটারে কি আসে, যে গুণফলটা কত আসে, যে আমাদের আসছে 9882।
82। এটা যেটা আসছে এটা কিন্তু আমাদের বর্গফুট আসছে, এটা আমাদের মাথায় রাখতে হবে যে বর্গফুট। তো এখন আমরা যেটা জানবো যে আপনার বর্গফুট থেকে শতাংশে যাওয়া। তো আমরা জানি 1% সমান 435.60 বর্গফুট। তো যেহেতু আমাদের 1% সমান 435.60 বর্গফুট, তো আমরা কি করব এখন আমাদের যে বর্গফুটটা আসছে এটারে আমরা 435.6 দ্বারা ভাগ করতে পারি, আর ভাগ করলে আমাদের শতাংশে চলে আসবে। তো আমরা এখন যে রেজাল্ট আসছে এটারে 435.6 দ্বারা ভাগ করলে জমির পরিমাণ পেয়ে যাব। যে মোট এখানে মোট জমির পরিমাণ যে আপনার 9882 ভাগ 435.6। তো আমার এখানে আসতেছে যে 22 দশমিক আপনার 68, কিন্তু তা এখানে একটা জিনিস বেশি লক্ষণীয় বিষয় হচ্ছে 68-র পর আপনি দেখেন যে 59 চলে গেছে, মানে 50-এর উপর যাওয়াতে আমরা এখানে এক গড় বাড়া নিতে পারি যে 22.69, যে আমার এখানে 22.69%। তো আমরা একটা এই জমিটা খুবই সিম্পলভাবে পরিমাপ করলাম। আমরা মোটামুটি যে আমি একটু হাইলাইট করে দিয়েছি প্রথম দিকে, যে আমরা প্রথম দুইটা উপর এবং নিচে যে দুইটা বাহুর গড় নিলাম, তারপরে এই দুইটা বাহুর অপর বিপরীত দুইটা বাহুর গড় নিলাম, ঠিক আছে। তারপর আমরা গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ নিলাম, তারপর আমাদের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ নিলাম, তারপর আমাদের একটা রেজাল্ট আসলো, ওইটারে আমরা কি করলাম 435.6 দ্বারা ভাগ করলাম, ঠিক আছে। এইভাবে খুব ইজিলি আমরা আমাদের জমির যে সাধারণ ফর্মুলাতে পরিমাপ করতে পারি, ঠিক আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি কোথাও না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের সহযোগিতা করার জন্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি Land Surveyor BD। মূলত আমরা প্রফেশনালি জমি পরিমাপকারী আমিন plus technical land survey training ইনস্টিটিউটের প্রশিক্ষক।